আমরা মহাখালী ক্যান্সার হসপিটালের সামনে খাদ্য বিতরণ চালিয়ে যাচ্ছি। আপনারা জানেন যে Doctorbari Foundation 2011 সালে থেকে কার্যক্রম চালিয়ে যায়। মানবতার ভাতের হাড়ি নামে আমাদের এই প্রোগ্রামটি চলছে। এটা আমরা বিভিন্ন হসপিটালের সামনে দেওয়ার চেষ্টা করছি। আপনারা জানেন যে আমরা বিভিন্ন সময় বিভিন্ন পার্কে, রেল লাইনে এবং খোলা বাজারে, মাজারের সামনে খাবারটা বিতরণ করতাম। Doctorbari Foundation একটি স্বেচ্ছাসেবী সরকার অনুমোদিত সংগঠন। এই সংগঠনের মূল লক্ষ্য হলো মানুষের যে মৌলিক চাহিদাগুলো রয়েছে, খাদ্য, চিকিৎসা, শিক্ষা এবং বাসস্থান, এটা ধনী শ্রেণীর ন্যায় প্রত্যেকের এই বৈষম্যটা দূরীকরণ এবং প্রত্যেকেই যাতে যে হিউম্যান বিং সমাজে বা রাষ্ট্রের কাছে একটি সেবাটা নিশ্চিত হয়, সে তারই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আপনারা জানেন যে শুধুমাত্র একটি সংগঠন চাইলে অনেক কিছু পরিবর্তন করতে পারে না, সরকারের সদিচ্ছা লাগে। আমরা শুধুমাত্র বিভিন্ন সেক্টরে গিয়ে এই অসহায় মানুষগুলোর মাঝে খাবার বিতরণের চেষ্টা করি মাত্র। আমাদের সাথে অনেক ব্যক্তি বা প্রতিষ্ঠান যুক্ত আছে, আমাদের কিছু সীমাবদ্ধতা আছে। এখানে দেখছেন যে একটা দীর্ঘ লাইন থাকে। আমরা আগে একটা কার্ড, খাবারের জন্য একটা কার্ড বিতরণ করি। কারণ হিসাবে আপনারা জানেন যে খাবার বিতরণের সময় যে একটা দীর্ঘ লাইন হয়, সেই লাইনটাতে আসলে আমরা ওই পরিমাণ খাবার সাপোর্ট এখানে দিতে পারি না। এই জন্য যাতে যারা আমাদের সাথে যুক্ত হয়েছে তারা যাতে আগের থেকে খাবারটা নিতে পারে, এই কারণে আমরা একটা খাবারের কার্ড বিতরণ করি। সে বিতরণের মাধ্যমে আমরা এটা নিশ্চিত করি যে আমাদের এই পরিমাণ খাবার আছে, সেই পরিমাণ লোক যাতে এখানে থাকে, অতিরিক্ত লোক যাতে কেউ না দাঁড়ায়। দিন শেষে আপনারা জানেন যে যদি কেউ খাবার না পায় বা খালি হাতে ফেরত যায়, দীর্ঘ লাইনের পরে যদি এটা হয়, এই দীর্ঘ লাইনের পরে যদি কেউ ফেরত যায়, সেই ক্ষেত্রে আমাদের নিজেদের কাছে অনেকটা খারাপ লাগে। এই জন্য আমরা চাই যে আমাদের এই খাবারের কার্ডটা একেবারে নিশ্চিত করে আমরা তাদেরকে খাবারটা বিতরণ করে থাকি। এই বিতরণ প্রক্রিয়াটা একটু সুশৃঙ্খলভাবে আমাদের যারা স্বেচ্ছাসেবীরা রয়েছে তারা নিশ্চিত করে, এবং আমরাও চাই যে একেবারেই লাইন মেনটেন করে আমরা খাবারগুলো দিতে। প্রতিদিন আমরা এই একই কার্যক্রম 2011 সাল থেকে চালিয়ে যাচ্ছি, যার ধারাবাহিকতায় আজকেও আমাদের এই প্রোগ্রাম আমরা সারা মাসই দেওয়ার চেষ্টা করি। খুব প্রাকৃতিক দুর্যোগ থাকলেও আমরা চেষ্টা করি আসার। একেবারেই আমাদের এটা প্রতিদিনের একটা কার্যক্রম। এই কার্যক্রমে আমাদের স্বেচ্ছাসেবীরাও একেবারেই অ্যাক্টিভ থাকে, আমরাও শতভাগ একসাথে থেকে কাজগুলো পরিচালনা করার চেষ্টা করি। আপনারা জেনে থাকবেন এই কার্যক্রমটা কিন্তু অনেক ব্যয়বহুল এবং কষ্টসাধ্য ব্যাপার। প্রতিদিন 500 লোকের আয়োজন করা, তাদেরকে সুশৃঙ্খলভাবে খাবারটা বিতরণ করা। আমরা যদিও দীর্ঘ মেয়াদি কাজটা করার কারণে আমাদের একটা অভিজ্ঞতার আদলে আমাদের এই খাবার বিতরণের সময় কোনো রকম জটিলতা বা ইয়ে পেতে হয় না। আমরা চেষ্টা করে যাই সুশৃঙ্খলভাবে খাবারগুলো বিতরণ করতে।
আমাদের সাথে আমাদের স্বেচ্ছাসেবীরাও খুব অ্যাক্টিভ থাকে। আমাদের প্রতিদিন এই একই ধরনের খাবারও থাকে, কারণ আমরা খিচুড়ির সাথে সাথে সিদ্ধ ডিম বা অন্যান্য খাবার দিয়ে থাকি। আপনারা দেখছেন যে একটা দীর্ঘ লাইন আমাদের রয়েছে। এই লাইন কিন্তু অনেক সময় আমাদের খাবার শেষ হয়ে যায়, কিন্তু লাইনটা শেষ হয় না। তখন আমাদের খুবই কষ্ট লাগে এবং যারা স্বেচ্ছাসেবীরা থাকে তারাও দিন শেষে যদি 10 জন মানুষও ফেরত যায়, সেখানে তাদের একটা কষ্ট অনুভূতি হয়। আমরা চেষ্টা করি এইটা প্রতিদিন বাড়াইতে, কিন্তু আপনারা জানেন যে এটা প্রতিটা মাথা পিছু একটা ব্যয় আছে, আমাদেরও একটা সীমাবদ্ধতা আছে। সেই সীমাবদ্ধতার মধ্যে থেকেই আমরা এই কাজটা পরিচালনা করার জন্য চেষ্টা করি। Doctorbari Foundation, আপনারা জানেন যে ডাক্তার বাড়ি এই নামটা নামকরণ করা হয়েছে যাতে প্রতিটা মানুষের এই যে চিকিৎসা খাতে যাতে কোনো বৈষম্য না থাকে। আমরা চাই যে প্রত্যেকটা মানুষ ধনী শ্রেণীর ন্যায় সরকারি কাছ থেকে একইভাবে সেবা পাবে, বিনামূল্যে স্বাস্থ্য সেবাটা পাবে এবং বাংলাদেশে কোনো প্রাইভেট মেডিকেল হসপিটাল থাকবে না। আমাদের এই উদ্দেশ্য ছিল, যদিও এটা অনেকটাই সরকারের সদিচ্ছার ব্যাপার। স্বাস্থ্য খাতটা যদি জাতীয়করণ করা হয়, যদি এখানে কোনো প্রাইভেট সেক্টর না থাকে, সরকার যদি এগুলো বন্ধ করার উদ্যোগ নেয়, সেই ক্ষেত্রেই হয়তো সম্ভব হবে। আমরা তারপরেও যে কোনো জিনিস হয়তো মানুষ চেষ্টা করলেই হয়। আমরা আজকে দেখতে দেখতে প্রায় এক যুগ পার করে ফেলেছি। ডাক্তারবাড়ি সংগঠন আজকে প্রায় এক যুগের অধিক সময় কাজ করে যাচ্ছে, তার ধারাবাহিকতা ধরে রেখেছে। আমাদের এই সংগঠনের সাথে বিভিন্ন ব্যক্তি, প্রতিষ্ঠান এবং ডাক্তার, উকিল, বিভিন্ন সমাজের ব্যবসা প্রতিষ্ঠানের ব্যবসায়ীরা যুক্ত আছেন। তারা প্রতিনিয়ত আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করে থাকে। আমরা তারই ধারাবাহিকতায় এই কার্যক্রমগুলো চালিয়ে যেতে সক্ষম হই। আপনারা যারা বিভিন্নভাবে আমাদের সাথে যুক্ত হতে চান তারাও আমাদের সাথে যুক্ত হতে পারবেন। আমাদের অফিস হলো ফার্ম গেট। অনেকেই আমাদের ডাক্তারবাড়ি ফাউন্ডেশনের নাম করে বিভিন্ন ব্যক্তি বা প্রতিষ্ঠানের কাছ থেকে টাকা সংগ্রহ করে। আসলে আমরা বিভিন্ন জায়গার থেকে কোনোভাবেই টাকা সংগ্রহ করি না। সরাসরি চিঠির মাধ্যমে যদি আমাদের সাথে কেউ যুক্ত হতে চায় সেটা অফিসিয়াল প্রসেসেই হয়। এই জন্য কেউ আমাদের এই অ্যাক্টিভিটিস দেখে বিব্রতকর পরিস্থিতিতে যদি কখনো পড়েন, আমাদের দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা দেখছেন যে এখানে একজন ইয়ে রয়েছে, এটা আপনারা একটু মানসিক ভাবে উনি মনে হয় অসুস্থ। আমাদের প্রতিদিনই তার বিষয়টা আমাদেরকে খেয়াল রাখতে হয়। তারই ধারাবাহিকতায় চলছে আমাদের এই কার্যক্রম।
ওই গেট লাগাতে সমস্যা নাই, আসবো।